আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা পঞ্চম শ্রেণীর ছয়ের খ খ এর এই দুই নম্বর অঙ্কটি করব। দেখো এখানে বলা আছে একটি হোস্টেলে প্রতিদিন দুই সমস্ত সাতের এক কুইন্টাল চাল লাগে। হোস্টেলটিতে এক সপ্তাহে, এক সপ্তাহ বলছে, এখানে বলছে প্রতিদিন, এই জায়গায় আবার বলছে এক সপ্তাহে কত কুইন্টাল চাল লাগবে, আমাদের কাছে চাল চাইছে। তো দেখো যেহেতু এখানে একদিন, প্রতিদিন মানে একদিন, প্রতিদিন কথার অর্থ কি একদিন, একদিনে চাল লাগে এত কুইন্টাল মানে দুই সমস্ত সাতের এক কুইন্টাল। এখন আমার কাছে চাইছে এক সপ্তাহে কত কুইন্টাল চাল লাগবে। তাহলে আমরা প্রথমে এভাবে লিখবো, আমরা জানি, এখানে সমাধান লিখতেছি, কথা বলিও না, তোমরা কথা বললে বুঝবে কেমনে কি। দেখো আমরা জানি আমরা জানি যেহেতু এক সপ্তাহ বলছে, আমরা লিখবো এক সপ্তাহ সমান এক সপ্তাহ সমান সাত দিন, এটা আমরা জানি, তাই তো? এখন আমাদের কাছে যখন চাল চাইছে, আমরা যদি ঐকিক নিয়মের পদ্ধতিতে করি তাহলে আমরা যেটা চাইছে সেটা ডান দিকে রাখবো, ঠিক আছে? কত কুইন্টাল চাইছে, তাহলে চালটা আমার ডান দিকে থাকবে, সরি লিখবো আমরা একদিনে, বলছে একদিনে চাল লাগে প্রতিদিন মানে একদিন, আমি একদিনে লিখলাম একদিনে চাল লাগে দুই সমস্ত দুই সমস্ত সাতের এক, বা এটাকে ভাঙাবো। দেখো এখানে সমস্ত ভাঙানোর নিয়ম হলো কোনা কোনা গুণ করবো, উপরেটা যোগ করবো, সাত দ্বিগুণে চোদ্দ রেখে পনেরো, সাতের পনেরো কুইন্টাল, একবারে ভাঙা নিছি। একদিনে চাল লাগে এত কুইন্টাল, আর এখানে বলছে এক সপ্তাহে কত কুইন্টাল, তাহলে সাত দিনে চাল লাগবে, সুতরাং সাত দিনে চাল লাগে আরো বেশি না কম। একদিনে যদি এত কুইন্টাল অর্থাৎ পনেরো ভাগ সাত কুইন্টাল, সাতের পনেরো কুইন্টাল চাল লাগে, তাহলে সাত দিনে আরো বেশি লাগবে না কম লাগবে? কি হয়, বেশি লাগবে। তাহলে বেশি হলে কি হবে, গুণ। তাহলে আমরা লিখবো পনেরো ভাগ সাত গুণ কত, সাত কুইন্টাল। এখানে একটা ব্র্যাকেট দিতে পারো, কুইন্টাল।
ঠিক আছে, সাত দিনে চাল লাগে এত কুইন্টাল। তাহলে এটাকে আমরা আমরা কাটাকাটি দিয়ে ভাঙাবো। দেখো এখানে কি বলা আছে, এখানে নিচে সাত উপরে সাত, তাহলে সাত একে সাত, সাত একে সাত, এই সাত এই সাত কেটে দিচ্ছি, থাকে উপরে নিচে থাকে এক, নিচের এক লিখলে হয় না লিখলে হয়, তাহলে না লেখালে ভালো। তাহলে পনেরো কে পনেরো, পনেরো কুইন্টাল, পনেরো কুইন্টাল। প্রশ্নতে বলা ছিল এক সপ্তাহে কত কুইন্টাল চাল লাগবে, এক সপ্তাহে মানে সাত দিনে চাল লাগবে আমার পনেরো কুইন্টাল। উত্তর হবে পনেরো কুইন্টাল। তোমরা উত্তরটা মিলাই নিবা, ঠিক আছে? ঠিক আছে, বুঝছো তো? পারবা তো? তুলে ফেলো, আমার আরেকটা করবো, তুলে ফেলো।